সাল্লাম বলেছেন আমার যে উম্মত এই তিনটি কাজ করবে তার রিজিকে বরকত হবে তার দুনিয়াতে রিজিকের কষ্ট করতে হবে না রাসুল্লাহ সাল্লু আলহিউসাল্লামের কথা যে মিথ্যা নয় তা সকল মুসলিম উম্মতেরা বিশ্বাস করেন এমনকি অনেক অমুসলিম গবেষকও তার প্রমাণ পেয়েছেন আল্লাহ তালা বলেন যে আল্লাহকে ভয় করেন তিনি তার জন্য উত্তরণের পথ বের করে দেন এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না সুরাত তালাক আয়াত দুই তিন তাওয়াক্কুল বা আল্লাহর উপর ভরসা ও রিজিক বৃদ্ধির মাধ্যম আল্লাহ তালা তার বান্দার জন্য যথেষ্ট কষ্ট সত্তর হাজার বার রাসুল্লাহ সাল্লাহ আলহিহাস্লামকে জিজ্ঞেস করা হয়েছিল যে হে রাসুল আপনি কি চান উত্তরে তিনি বলেছিলেন হে আল্লাহ আমার উম্মত ক্ষমা করুন আপনি যদি রাসুল্লাহ সাল্লাহ আলহিহাস্লামকে ভালোবাসেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি যথেষ্ট পরিমাণে শেয়ার করে দিবেন আপনার একটি শেয়ারে কেউ যদি আমন করে আপনিও তার সমপরিমাণ নেকি অর্জন করতে পারবেন যে ব্যক্তি এই তিনটি কাজ করবে তার ইনকাম বৃদ্ধি হবে টাকা পয়সায় বরকত আসবে সংসারে অভাব অনটন দূর হয়ে যাবে যে ব্যক্তি আল্লাহ ও তার রাসুলের উপর পূর্ণ নিঃশ্বাসনে পালন করবে তার রিজিক নিয়ে চিন্তা করতে হবে না প্রিয় দর্শক রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাহিওসাল্লাম তার উন্নতির জন্য বিভিন্ন দিক নির্দেশিকা বলে দিয়েছেন যাদের সংসারে উন্নতি নাই টাকা পয়সায় বরকত নাই তারা অবশ্যই এই তিনটি কাজ প্রতিনিয়ত করবেন ইনশাল্লাহ আল্লাহ তালা আপনাদের উপর রহমত নাজিল করবে এক নম্বরে যে ব্যক্তি গভীর রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহ তালা তার রিজিকে বরকত দিবে এবং তার রিজিক দ্বিগুণ করে দিবেন তাহাজ্জুদের নামাজ আল্লাহ তালা এতটাই ভালোবাসেন যে সে তার বান্দাদের অতি নিকটে চলে আসেন এবং তার বান্দার চাওয়ার অপেক্ষা করেন না হাতজুতের নামাজ আদায় করে আল্লাহর কাছে রিজিকে বারাকা চাইলে আল্লাহ তালা তার রিজিকে বরকত দান করবেন এবং রিজিক বাড়িয়ে দিবেন দুই নম্বরে যে ব্যক্তি সূর্য ওঠার আগে আল্লাহ তালার কাছে তওবা করতে পারবে আল্লাহ তাআলা তার রিজিকে বরকত দিবেন এবং আয় রোজগার ও সংসারে রহমত নাজিল করে দিবেন তার দুনিয়াতে রিজিকের কষ্ট করতে হবে না সূর্য ওঠার আগে যে ব্যক্তি আল্লাহর কাছে তওয়বা করে ক্ষমা চেয়ে নিবেন অবশ্যই আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন এবং তার দুনিয়াবি সকল অভাব অনটন দূর করে দিবেন রিজিক বৃদ্ধির জন্য দোয়া ও আমল সম্পর্কে কোরানো হাদিসে অনেক পরামর্শ ও দিক নির্দেশনা রয়েছে আল্লাহর উপর ভরসা ও নিয়মিত দোয়া ও সৎ কাজের মাধ্যমে রিজিক বৃদ্ধি করা সম্ভব আল্লাহ তাল্লাহ তার বান্দাদের হালাল উপায়ে রিজিক অন্বেষণের নির্দেশ দিয়েছেন তবা ইস্তেকফার করার মাধ্যমে বান্দার রিজিক বাড়ে আল্লাহ তালা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন আমি তাদের বলছি নিজ প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল তিনি আকাশ থেকে তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবে এবং তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিতে উন্নতি দান করবে এবং তোমাদের বাগ বাগিচা এবং নদী মহিনালা দান করবে সুরা নু আয়াত দশ বারো সুরা ওয়াকিয়া আয়াত বিরাশি তিন নম্বরে সময় মতো নামাজ পড়া সময় মতো দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে রিজিক বাড়ে নামাজ আদায় করার ফাঁকে ফাঁকে কাজ ও ব্যবসা বাণিজ্য করতে হবে কাজ ও ব্যবসা বাণিজ্য করার ফাঁকে ফাঁকে নামাজ নয় একই সঙ্গে আল্লাহ তালার ইবাদত পালনে নিজেকে ঝামেলা মুক্ত করতে হবে আল্লাহ তালা বলেছেন আর আপনি পরিবার পরিজনকে নামাজ আদায়ের আদেশ দিন এবং নিজেও তার উপর অটল থাকুন আমি আপনার কাছে কোনো রিজিক চাই না আমি আপনাকে রিজিক আর মুত্তাকিদের জন্য শুভ পরিণাম সুরাতো হা আয়াত একশো